স্বামী স্ত্রী সবসময় ভালো এবং সুখে থাকার জন্য ইসলামী নিয়ম অনুযায়ী করণীয় কি? স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখময় হওয়ার জন্য দুটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার একটি হলো সবর, আরেকটা হলো শুকর। সবর এবং শুকর। সবর এবং শুকরের চর্চা যেই ফ্যামিলিতে যত বেশি হবে সেই ফ্যামিলি তত সুখী হবে। সবর এবং শুকরের চর্চা যে ফ্যামিলিতে যত কম হবে সে ফ্যামিলিতে সুখের পরিমাণ তত কম থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন দুটি মানুষকে দুটি মন দিয়েছেন, দুটি শরীর দিয়েছেন। দুই মন সব সময় এক হবে না, দুজনের চাহিদা সব সময় এক হবে না, দুজনের চিন্তাধারা সবসময় এক হবে না। এমবিটিআই এর যে কোর্স আছে সেটা যদি কেউ করে থাকেন তাহলে মানুষের যে বিভিন্ন প্রোফাইল আছে, কেউ এক্সট্রোভার্ট, কেউ ইন্ট্রোভার্ট, বিভিন্ন রকমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রোফাইল দিয়ে মানুষকে তৈরি করেছেন, সবাই একরকম নয়। এই কারণে স্বামী ও স্ত্রী উভয়কে উভয়কে এটা মাথায় রাখতে হবে যে আমার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী, তার সাথে অনেক বিষয় আমার ভিন্ন মত তৈরি হবে। আমি যেটাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করব তার কাছে এটা গুরুত্বপূর্ণ নাও মনে হতে পারে। বিধায় এক্ষেত্রে তাকে কনভিন্স করে নেওয়ার আগ পর্যন্ত সবর করতে হবে। একজন স্ত্রী তিনি তার স্বামীকে তার অভিভাবক মনে করবেন। অভিভাবকের নির্দেশকে আল্লাহ এবং তার রাসূলের নির্দেশের সাথে সাংঘর্ষিক না হলে যথাসম্ভব সেটাকে মেনে চলার চেষ্টা করবেন। এই বিষয়গুলো যদি আমাদের মধ্যে থাকে, একজন স্বামী তিনি তার স্ত্রীকে সন্তুষ্ট রাখবার জন্য যত রকম ছাড় দেওয়া যায়, ধৈর্য ধারণ করা যায়, তার ভালো কাজের স্বীকৃতি দেওয়া যায়, এগুলোকে মেনটেন করে তিনি চলবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে কেউ তার স্ত্রীর কাছে বা পরিবারের কাছে যদি ভালো থাকে সে আল্লাহর কাছেও ভালো। অতএব পরিবারের কাছে ভালো হওয়ার প্রয়োজনে মুখ খারাপ করা যাবে না, সবর এবং ধৈর্যের খেলাপ পরিপন্থী কিছু করা যাবে না, উত্তম আচরণ প্রদর্শন করতে হবে। যেটুকু পাইনি সেজন্য সবর করতে হবে, যেটুকু পেয়েছে তার জন্য শুকর আদায় করতে হবে। শুকর আল্লাহর কাছেও করতে হবে, বান্দার কাছেও করতে হবে। অর্থাৎ জীবনসঙ্গীকেও জানাতে হবে যে হ্যাঁ, তোমার এই জিনিসটাতে আমার খুব ভালো লাগে, কৃতজ্ঞতা জানাতে হবে, প্রকাশ করতে হবে। মাল্লাম ইয়াশকুরিন্নাস লাম ইয়াশকুরিল্লাহ, বান্দারও কৃতজ্ঞতা আদায় করতে হবে, আল্লাহরও কৃতজ্ঞতা আদায় করতে হবে। এগুলোর মধ্য দিয়ে একটা সুখী পরিবার গড়ে ওঠে। আজ দ্বীনি দিকটা আমাদের দুর্বল হয়ে যাওয়ার কারণে আমাদের দাম্পত্য সম্পর্কগুলো সব ঠুনকো এবং দুর্বল হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সুখী দাম্পত্য জীবন নসিব করুন। বিনা হিসাবে জান্নাতে যাওয়ার কোনো আমল আছে কিনা? যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করে, ভরসা করে, এত বেশি তাওয়াক্কুল করে, এত বেশি ভরসা করে, যেই তাওয়াক্কুল যেই ভরসার কারণে তিনি তার অসুস্থতায়, বিপদে আপদে শুধু আল্লাহর উপরেই তাওয়াক্কুল করেন, বাহ্যিক বৈধ এবং জায়েজ বিভিন্ন মাধ্যম বা উপকরণ দিয়ে তিনি মুক্তি লাভের চেষ্টা না করে ইমানের সর্বোচ্চ শেখরে যিনি আসীন হতে পারেন, এই লেভেলের আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা যদি কারোর থাকে, তাহলে সেক্ষেত্রে সেই শ্রেণীর মানুষদের বিনা হিসাবে জান্নাতের কথা হাদিসে বলা হয়েছে। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর হাজার মানুষের কথা বলেছেন বিনা হিসাবে জান্নাতে যাবেন। এই টাইপের, এই শ্রেণীর আপার ক্লাসের মানুষ। এর বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনিময় যে দিবেন ইমানদার হিসাবে আমাদেরকে, আমাদের কাজের বিনিময়, আমলের বিনিময়, একটা আমল আছে এটার বিনিময় আল্লাহ তাআলা হিসেব ছাড়া দিবেন, বিনা হিসাবে দিবেন, ব্লাঙ্ক চেকের মতো। সেটা হলো সবর। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই ধৈর্যশীলদের বিনিময় দেওয়া হবে হিসেব ছাড়া। এজন্য ধৈর্যশীল হিসেবে যদি আমরা নিজেদেরকে এস্টাবলিশ করতে পারি, সবর করতে পারি, সবকিছু যদি মন মতো হয়ে যায় তাহলে তার সবরের ব্যাপার নাই। আমাদের দেখা যায় অনেকেই নিজের মনের বিরুদ্ধে একটা জিনিস হলো, একটা চাইলাম হইলো না, একটা কথা বললাম হলো না, তখনই মেজাজটা গরম হয়ে যায়। এটাই হলো সবরের সময়, টাইম, যে আমার মন মতো হয় নাই, আমার চাওয়া মতো হয় নাই, আমার খুশি মতো হয় নাই, এটাই হলো সবরের টাইম। It's time for সবর। অতএব এই টাইমে কি করতে হবে? ধৈর্যের চেষ্টা করতে হবে। অনেক সময় অনেক মানুষ আছে দেখবেন খুব ভালো মানুষ, কিন্তু যখনই তার মনের বিরুদ্ধে কিছু হয়, চাওয়ার বিরুদ্ধে কিছু হয়, তার কথা বিরুদ্ধে কিছু হয়, বলে গেছে একটা হইলো আরেকটা, চাইলো একটা হইলো আরেকটা, তখনই তার মাথা গরম হয়ে যায়। এর নাম বেসবর, এর নাম অধৈর্যশীল। তো যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কঠিন সময়, মেজাজটা আগুন হওয়ার মতো ব্যাপার, হট হওয়ার মতো ব্যাপার, হ্যাঁ, মাথা রক্ত উঠার মতো ব্যাপার, কিন্তু ঠান্ডা মাথা সে সামাল দেয়, নিয়ন্ত্রণ হারা হয় না। এরকম সবর করতে পারলে, এমনকি কেউ পাপের কাজ করতে পারে কিন্তু করে না, এই যে সবর করলো, ভালো কাজ করতে কষ্ট হয় তারপরও সে করলো, এই যে সবর করলো, তিন প্রকার সবর, ভালো কাজ করতে গিয়ে সবর, মন্দ কাজ ছাড়তে গিয়ে সবর, ছাড়াটা কঠিন কাজ না, সবর করতে হয়। সবাই চায়, সবাই করে, কিন্তু একজন করে না, সে সবর করে। আর বিপদে, মনের বিরুদ্ধে কিছু হলে, কষ্টে সবর। এই সবরগুলো যারা করে আল্লাহ তাআলা তাদের যে বিনিময়টা দিবেন কিয়ামতের ময়দানে, এটা হিসেব টিসাব করে দিবেন না, বিনা হিসাবে দিবেন। স্বামী এবং স্ত্রী একসাথে করার মতো কি কি আমল রয়েছে? স্বামী এবং স্ত্রী দুজনে একসঙ্গে করার মতো আমল যদি বলি তাহলে বলবো সবর এবং শুকর। উভয়কেই সবর করতে হয়, উভয়কেই শুকর করতে হয়। জামাইটা যদি অমানুষ হয় বউ সবর করবে, আর বউটা যদি অমানুষ হয় জামাই সবর করবে। বউয়ের কিছু পেয়েছে ভালো, তাহলে জামাই শুকর আদায় করবে, আবার জামাইয়ের কিছু ভালো পাইছে বউয়ের শুকর আদায় করবে। উভয়ের জন্য কমন এবং মিউচুয়াল যে আমল আছে যেটার মধ্য দিয়ে দাম্পত্য জীবন সুখী হতে পারে, সুখময় হতে পারে, সেটা হলো সবর এবং শুকর।
এর বাইরে আরো বহু আমল আছে যে আমলগুলো স্বামী স্ত্রী একযোগে করতে পারেন। যেমন সন্তানদের লালন পালন ক্ষেত্রে দ্বীনি তারবিয়ত দেওয়া, আল্লাহ ভীরু মুত্তাকি মানুষ হিসেবে গড়ে তোলা, ইমানদার হিসাবে গড়ে তোলা, এক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর উভয়ের একযোগে চেষ্টা করার ব্যাপার আছে। উপার্জন হালাল হওয়ার ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের একযোগে আমল করার ব্যাপার আছে। স্ত্রী যেরকম তার স্বামীকে ডেডলাইন দিয়ে দিবে যে হালালের মধ্যে থাকতে হবে, এর বাইরে যেতে পারবা না, স্বামীও একই সাথে স্ত্রীকে বলবে এবং দায়িত্ব নিবে যে হালালের বাইরে তার পরিবারকে উপার্জন তিনি করে দিবেন না। এই জায়গাটাতে উভয়কে একযোগে কাজ করতে হবে। তাহলে পরিবারের সন্তানদের লালন পালন, দ্বীনি তরবিয়ত দেওয়া, হালাল উপার্জন, আল্লাহ যা হালাল দেন সেটা পরিমাণে কম হলে আমরা তুষ্ট থাকবো, অন্যদের সাথে নিজেদেরকে কম্পেয়ার করব না, এইসব বিষয়গুলোতে। এবং যদি নিজের জীবন সঙ্গীর জীবনে ভালো কিছু পাওয়া যায়, মুখে স্বীকার করতে হবে, তাকে thanks দিতে হবে, কৃতজ্ঞতা জানাতে হবে, তাহলে আল্লাহ খুশি হবেন। শুধু মনে মনে শুকর আদায় করলে হবে না। অনেক স্বামী স্ত্রী আছে, অনেক স্বামী আছে স্ত্রীর ভালো গুণ দেখে মনে মনে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহকে শুকরিয়া জানায়, কিন্তু বউর কাছে কিছু বলে না, বউরে দৌড়ের উপর রাখে সবসময়। অনেকে মনে করে যে দৌড়ের উপর রাখলে মহিলা মানুষ সোজা থাকবে, প্রশংসা করলে মাথায় উঠবে, এরকম চিন্তা অনেকে করে। এটা ভুল। মানুষের ভালো কাজের স্বীকৃতি পেলে মানুষ আরো ভালো কাজ করতে উদ্বুদ্ধ হয়। আর আল্লাহ তাআলা সেটাই নির্দেশ আমাদেরকে করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের ভালো কিছু দেখার পর তার শুকরিয়া জানায় না, মানুষকে যে শুকরিয়া জানায় না, সে আল্লাহকে আলহামদুলিল্লাহ বললেও সেটা শুকরিয়া হয় না। এজন্য শুধু আল্লাহকে আলহামদুলিল্লাহ বললে হবে না, মানুষকেও স্বীকৃতি দিতে হবে। এটা স্ত্রীর বেলায় প্রযোজ্য, স্বামীর বেলায় প্রযোজ্য। অনেক মহিলা আছে অন্যান্য মহিলাদের সাথে গল্প বলার সময় নিজের স্বামীর অনেক তারিফ করে যে ভাই, আফা বা ভাবি, আমার বাচ্চার বাবার মতো ভালো মানুষ হয় না। আর আমি মুখ দিয়ে বলার আগে সব হাজির করে, বাইরে আরেকজনের কাছে চাপাবাজি করতে বেশ ভালোই লাগে, কিন্তু স্বামীরে সবসময় দৌড়ের উপর রাখবে, তার সামনে তার কোনো স্বীকৃতি দিবে না। এটা এই রোগ আছে অনেক মহিলার মধ্যে। একই কথা পুরুষের মধ্যেও, বাইরে যায় বউয়ের রান্নার তারিফ করবে, চাপা পিটাবে, গলাবাজি করবে, তো বাসায় বউকে একটা বার সত্যটা স্বীকার করবে না যে আলহামদুলিল্লাহ রান্নাটা ভালো হয়েছে, বরং যতই ভালো হোক একটা দোষ বাইর করবে যে চাপে রাখি। এই পলিসিটা ভুল পলিসি এবং শয়তানি পলিসি। আর মোমিনদার মোমিনের পলিসি হলো ভালো কোনো কিছু দেখেছে সাথে সাথে সে শুকরিয়া জানাবে। তো দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী উভয় মিলেমিশে করার মতো আমল হলো এগুলো। সবরটাও মিলেমিশে করতে হবে, শুকর, কৃতজ্ঞতা, স্বীকৃতি সেগুলো মিলেমিশে করতে হবে। সন্তান লালন পালনের ক্ষেত্রে আল্লাহর ভয় তাদের মধ্যে জাগ্রত করা, তাদের মধ্যে ঈমানের বীজ বপন করা, তাদেরকে দ্বীন এবং তাকওয়ার উপরে গড়ে তোলা, এগুলোর জন্য স্বামী স্ত্রী উভয়ে সমান্তরালভাবে কাজ করতে হবে, উভয়ে মিলেমিশে আমলটা করতে হবে।
কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাওয়ার শরীর বিধান কি ছিল? ফরজ, সুন্নত, নফল, মুস্তাহাব নাকি মুবাহ? এবং এই আন্দোলনে যারা যায়নি তাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কিনা, যেহেতু অনেক মুসলিম ভাইরা শহীদ হয়েছেন। প্রথম কথা হলো যে এটা তো শেষ হয়ে গেছে, এখন এটা বিধান জেনে লাভ কি? আর দ্বিতীয়ত কথা হলো যে এটা অবশ্যই ফরজ, ফরজে আইন ছিল না। কারণ হলো ফরজে আইন যেটাকে বলা হয় নফিরে আম, অর্থাৎ যখন ঘর থেকে বের হয়ে সবাই জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়া আবশ্যক হয়ে যায়, সেটাকে ফরজে আইন বা নফিরে আম বলা হয়। এই নফিরে আম হওয়ার যে শর্ত আছে, যে পরিস্থিতি আছে, সেটা অবশ্যই এখানে ছিল না, অর্থাৎ এটাকে ফরজে আইন হয়েছিল এটা বলা যায় না। তবে মানুষ অন্যায় এবং জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে, কেউ অত্যাচারিত হচ্ছে তার পাশে দাঁড়ানো, নিজে অত্যাচারিত হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়ানো, এটা একটা ভালো কাজ, মোবাহ কাজ, সওয়াবের কাজ। এই কাজ করতে গিয়ে কেউ মারা গেলে তাকেও শাহাদাতের বিধানভুক্ত বলা হয়েছে হাদিসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ, কেউ নিজের জীবন রক্ষা করতে গিয়ে, অন্য হাদিসে আসছে ওয়ান কুতিলা দুনা মাজলামাতিন, কেউ জুলুম এর বিরুদ্ধে কথা বলতে গিয়ে বা জুলুমের শিকার হয়ে মারা গেলে তখন সে শাহাদাতের মর্যাদা লাভ করে। শুধুমাত্র ফরজ জিহাদের ক্ষেত্রেই শাহাদাতের মর্যাদা হয় তা কিন্তু নয়। নফল, মুস্তাহাব, আওলা, উত্তম আমল বা ফরজে কেফায়া পর্যায়ের আমল হলেও সেক্ষেত্রে মানুষ শাহাদাতের মর্যাদা লাভ করতে পারে। অতএব শাহাদাতের বিধান কোথাও প্রযোজ্য হলেই সেটা ফরজ হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। ফরজ হওয়ার ব্যাপারটা অনেক বড় এবং বিশাল। ফরজ তখনই হয় যখন ওলামা একরামের ফতোয়া বের হয়, সম্মিলিত ফতোয়া হয় যে হ্যাঁ এখন ফরজে আইন হয়েছে, তখন আলেম গায়রে আলেম কারোর জন্য আর সেটা থেকে কোনোভাবে দূরে থাকা জায়েজ থাকে না। তো এটা অনেক শর্ত সাপেক্ষ একটা বিষয় এবং একটা বিশেষ পরিবেশ পরিস্থিতির জন্য। কিন্তু এটাও ঠিক সেই সাথে যে জুলুমের বিরুদ্ধে কথা বলা, এটাকে উত্তম জিহাদ বলা হয়েছে, এবং জীবন বাজি রাখা এটা অবশ্যই সর্বোত্তম জিহাদের অন্তর্ভুক্ত। এবং যদি কেউ জীবন দেয়, কারোর জীবন যদি হানি হয় এভাবে, তাহলে তিনি যদি কাউকে হত্যা করতে উদ্যত ছিলেন না কিন্তু তার উপরে জুলুম করে তাকে খুন করা হলো, তাহলে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবেন। আর এরকম বিপদগ্রস্ত মাজলুম মানুষের পাশে দাঁড়ানোর জন্য কে বের হলে সে আল্লাহর কাছে অবশ্যই সওয়াবের আশায় বের হয়ে থাকলে সে সওয়াব লাভ করবে। হালাল খেলায় টাকা নেওয়া কি জায়েজ? হারা বা জেতার উপর না। আমাকে প্রতি ম্যাচ বাবদ ফিক্স একটা অ্যামাউন্ট দিতে হবে, হারলে বা জিতলে এর কোনো পরিমাণ বাড়বে না কমবেও না, এটা কি জায়েজ আছে কিনা? শরীয়তে হালাল উপার্জনের জন্য আমাদেরকে যে সমস্ত পেশা এবং প্রফেশনের অনুমোদন করে, খেলাধুলা সেরকম কোনো খেলা খেলাধুলা সেরকম কোনো প্রফেশন বা পেশা নয়। এটাকে প্রফেশন হিসাবে বানায় নেওয়া এটা জায়েজ নয়।
বর্তমান পৃথিবীতে চলমান যে খেলাধুলা, বিভিন্ন পেশা, এটা যে শুধু সাধারণ পেশা না, গুরুত্বপূর্ণ একটা পেশা। এটার পেছনের অনেক পার্সপেক্টিভ, অনেক গল্প, অনেক প্ল্যান, অনেক পরিকল্পনার কথা আমাদের আগে যদি স্টাডি করতে পারি আমরা, তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে শরীর বিধান। অনেক আয়োজন আছে যে আয়োজনগুলোর উদ্দেশ্য মানুষকে আল্লাহর থেকে গাফিল করা, মানুষের দুনিয়ার ভোগ বিলাসের ভিতরে ডুবিয়ে রাখা। শরীয়ত খেলাধুলাকে অনুমোদন করে, সেই খেলাধুলা যে খেলাধুলা মানুষের এক্সারসাইজ হয়। শরীয়ত সেই খেলাধুলার কথা বলে না যে খেলাধুলাকে কেন্দ্র করে মানুষের মধ্যে যুদ্ধান্দেহী ভাব তৈরি হয়, স্নায়ু যুদ্ধ তৈরি হয়, ব্যায়াম হবে বিশ জনের আর লাখ লাখ মানুষ সেখানে ঝাঁপিয়ে পড়ে থাকবে, এবং সেটা করতে গিয়ে আবার সেটা দেখতে করতে গিয়ে ফলো করতে গিয়ে আবার বহু গুনাহে তাকে লিপ্ত হতে হবে। তো এই বিষয়গুলোকে সবগুলোকে আমলে আনলে দেখা যায় যে আসলে এইরকম কোনো বিষয়কে পেশা হিসেবে নেওয়ার ব্যাপারে ইসলামের নির্দেশনা নেই, সরি মানে অনুমোদন নেই, জায়েজ নেই। তবে এমনিতে পেশা হিসাবে ছাড়া যদি কেউ কোথাও কোনো খেলাধুলা হয়, সেই খেলাধুলাতে যারা হারবে যারা জিতবে তাদের পারস্পরিক লেনদেন থাকলে সেটা জুয়া হবে। তৃতীয় পক্ষ যদি লেনদেন করে, তৃতীয় পক্ষ যদি কোনো টাকা দেয় পুরস্কার হিসাবে, যে জিতছে ভালো করছে তাকে দিছে, তো এটা না জায়েজ হয় না। বিশেষ করে শরিয়ার অন্যান্য শর্তগুলো যদি পাওয়া যায় জায়েজ এবং বৈধ খেলার জন্য, তাহলে সেক্ষেত্রে সেখানে কোনো এক পক্ষ, থার্ড পার্টি, তারা যদি কোনো প্রকার উপহার দেয় যে বীরত্বের জন্য, সাহসিকতার জন্য, শারীরিক কসরতের জন্য, পারফরমেন্সের জন্য, তাহলে সেটা জায়েজ হতে পারে। এটা হলো শর্ত সাপেক্ষে। তাহলে এটাকে পেশা হিসাবে গ্রহণ করার পরে শরিয়া নির্দেশনা নেই। আমার প্রশ্ন হলো, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের রিজিক দাতা, পালনকর্তা, কিন্তু আমাদের রিজিকের জন্য নিশ্চয়ই চেষ্টা করা লাগবে। আমাদের এক অফিস কলিগ বলে বলে নামাজ পড়লেই হবে, আল্লাহ ব্যবস্থা করে দিবেন, কিন্তু আমরা যখন বলি আল্লাহ অবশ্যই বরকত দিবেন, রিজিক দিবেন, এজন্য নামাজ শেষে কাজের জন্য বের হতে হবে, আল্লাহ আমাদের নিয়ত পরিমাণ বরকত দিবেন, কিন্তু তিনি মানতে নারাজ। তিনি বলেন নামাজ পড়লেই হবে। আপনার মতামত ইসলামী দৃষ্টিতে কি বলে? আপনার যে কলিগ এই কথাটা বলতেছেন যে নামাজ পড়লেই হবে, রিজিকের জন্য কোনো চেষ্টা করা লাগবে না, তো উনি আপনার কলিগ হয়েছেন, তার মানে তিনি চাকরি করেন। তো নামাজ পড়লে যখন হবে উনি চাকরি কেন করতেছেন? হ্যাঁ, এখান থেকে বোঝা যাচ্ছে যে উনি যা বলেন সেটা নিজে আসলে বিশ্বাস করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ মসজিদে আদায় করা হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং পৃথিবীতে ছড়িয়ে পড়ে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে আল্লাহর করুণা অর্থাৎ রিজিক আহরণ করে নিয়ে আসো। তো আল্লাহ তাআলাই বলেছেন নামাজ পড়ে বের হয়ে যেতে। আল্লাহ বলেন নাই যে শুধু মসজিদে বসে নামাজ পড়তে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়াও করব, আবার এক অপর পাতে চেষ্টাও করব। ইসলামে কোনো বৈরাগ্যবাদ নেই, লা রুহবানিয়াতা ফিল ইসলাম।
খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ বলেছেন রুহবানিয়াতান ইবতাদাউহা, বৈরাগ্য মধ্যম পন্থার দিন, সেখানে বাড়াবাড়িও নাই ছাড়াছাড়িও নাই। শুধু কামাই রোজগারের পিছনে পড়ে থাকো অন্ধের মতো, ইসলাম সেটাও বলে না। আবার সব ছেড়ে ছেড়ে ধর্মকর্ম নিয়ে পড়ে থাকো, সেটাও ইসলাম বলে না। ইসলাম বলে যে তোমার আল্লাহ নির্দেশের কাজগুলোও করো, আবার তোমার হালাল উপার্জনের জন্য তুমি পরিশ্রমও করো। সমন্বয়, মধ্যম পন্থা, সিরাতে মুস্তাকিম, এটাই হলো ইসলাম। এর চেয়ে চমৎকার আর কোনোটা নেই।